এই পোলার মাও, পোলা কই? দেন গা পোলামেন পরীক্ষা ফেল পড়ছে, ওই যে পলায় আছে। হ্যালো বাবা, তুমি কই?
আব্বা আমি তো।
আরে বাবা তুমি ভয় পাও কে? ভয় খাওয়া কি দরকার, পাশ ফেল তো মানুষের জন্য, একবার ফেল করছো আবার শিখবা। আও বাবা বাড়িতে।
আচ্ছা আব্বা আমি বাড়িতে আইতাছি।
কে রে পোলা, এখন তুই কই যাবি? অনেক দিনের সাধনা আমার। ওই হালার পুত ফেল পড়স।
উমা বাহ, ও আব্বা,
হ বাবা ক।
আব্বা তোমার কেরাম আছে নাম না খালি কও, একবারে খায়ালাম।
আরে বাবা বাদ দে,
আরে কি বাদ দিমু, তুমি খালি নাম না কয়ে দাও কি করি।
তোর মা মারছে, কি করবি যা।
কি কইলা? আম্মা আব্বা বলো আম্মার কাছে আমার নাম কইও না, তাহলে আমার চলে যাবো। আব্বা তুমি তো মার খাইছো, আমাকে খেলে না।
হালার পুত পোলা, আমি জানি না তুই কি করার পাবি।
চাচা আপনারা যে বলছিলাম আপনার মেয়ের যে বিয়ে করতে চাই, আপনি তো কিছুই বললেন না।
কি কি বলবো কি বলবো তুই বুঝস না? দরকার পড়লে আমি আমার মেয়ের গঙ্গায় ভাসাই দিব, তাও তোর কাছে বিয়ে দিব না। ভাতিজা ভাতিজা ভাতিজা, তোমার তো পুলিশের চাকরি হয়ে গেছে। বাবা দরকার হয় তুমি আমার মেয়ে সুটটা সহ নাও বাবা, তাও আমার মেয়েকে তুমি করে যাও না বাবা। ভাতিজারা তোরা কি জানস, যদি খারাপ মানুষের সাথে যদি সঙ্গ দেস তাহলে তারা খারাপই হয়ে যাবি। সুতরাং খারাপ মানুষের সাথে তোদেরকে কোনোভাবেই সঙ্গ দেওয়া যাবে না।
হালার পুত নিজের ঢোল নিজেই পিড়ে।
এইটা কি হইলো?
আব্বা আম্মা খালি আমারে মারে, তুমি কিছু কও না আমারে।
হ্যাঁ
না আব্বা কিছু না কিছু না, কারে বিচার দিবার আইছি, নিজেই আমার একটা মাই দেখা বয় আছে।
কে গো বাইত কেউ আছেন? কে গো?
কি কন
বাবা কয়টা ভিক্ষা লাগলো নি?
চাচা আপনি কিছু খাইছেন?
গরিবের আর খাওয়া রে বাবা, খাইছি রে বাবা খাইছি রে আল্লাহ। গরুর গোস্ত আর খাসির গোস্ত, গরিব মানুষ কই পামু উড়ের গোস্ত আর ডিমের গোস্ত।
আপনাদের কেমন গরিব তা আমি বুঝতে পারছি, দাঁড়ান দিতাছি।
এটা তুই কি দিলি?
কেসাল দিলাম।
হালার পুত তুই হিত চাইলে মধ্যে আলা চাইল দিছস। দাঁড়া তোর কাছে ভিক্ষা দেওয়া হয়ে গেতাছি।
বন্ধু, মায়াটা দেখতে কিন্তু খারাপ না।
এই দেখ বন্ধু, তোরা তো রাস্তা রাস্তায় পরে থাক, নেশাবানি করস। এ দেখ আব্বা আমারে গাড়ি কিনে দিছে। তোরা জীবনে কি করলি? নেশাবানি করে রাস্তাঘাটে পরে থাস। তাইলে আমি যাই, তোদের সাথে সঙ্গ দিলে আমার দিন যাব না।
হুম হুম পিপি।
হালাই আজকেও মেয়াদ উত্তীর্ণ সবজি সেবন করছে।
এ বন্ধু, এসব ওভারডোজ সবজি পাই কই? চল বন্ধু আমরা যাই গে।